যে স্বপ্নগুলো দেখলে বুঝবো আমরা ভাগ্যবান, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। স্বপ্নে ভাত খেতে দেখলে কি হয় বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। যে স্বপ্নগুলো খারাপ কিছু ঘটার লক্ষণ, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো কি কি? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্ন, স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ বিষয়। আসলে স্বপ্ন প্রত্যেকটা বান্দাবান্দির জন্য, মানুষের জন্যই গুরুত্বপূর্ণ, কারণ আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাবান্দিকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন। হতে পারে কোনো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো আমরা প্রশ্নের ভিত্তিতে এই তিনটি স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। প্রথমত, যে স্বপ্নগুলো দেখলে যে স্বপ্নগুলো খারাপ কিছু ঘটার আলামত, সতর্কবার্তা, সে স্বপ্নগুলো সম্পর্কে আমরা আলোচনা করব। মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি খারাপ কিছু ঘটার আলামত বা সতর্কবাণী সম্পর্কে অনেক স্বপ্নই আছে। তার মধ্যে থেকে কিছু স্বপ্ন হলো, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার কাশি হচ্ছে বা তার কাশি হয়েছে এবং কাশি এত বেশি যে তার কাশতে কষ্ট হচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার অসুস্থ হওয়ার আলামত। বড়ই সতর্কবার্তার বিষয়, সে বাস্তবেই অসুস্থ হতে পারে, রোগ ব্যাধি হতে পারে, বিপদ আপদ আসতে পারে, এটি তার জন্য খারাপ কিছু ঘটার আলামত। আর স্বপ্নে সাধারণভাবেও যদি কাশি আসতে দেখে অথবা কাশতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো এটি দারিদ্রতা এবং দুর্বলতার আলামত। আপনার কোনো দারিদ্রতা আসতে পারে, অভাব অনটন আসতে পারে, অথবা আপনার শরীর আর্থিক যে কোনোভাবে দুর্বলতা আসতে পারে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি দেখে যে কাশি দিতে চাচ্ছে কিন্তু কাশি গলায় আটকে গিয়েছে, কাশি দিতে পারছে না, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি মৃত্যু নিকটবর্তী আসার আলামত। আপনার মৃত্যু কাছাকাছি চলে এসেছে, সতর্কবার্তা দেওয়া হচ্ছে, বান্দা তুমি তওবা করো, সাবধান হও, মৃত্যু তোমার নিকটে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কাশির সাথে সাথে কফ বের হচ্ছে এবং কাশতে কোনো কষ্ট হচ্ছে না, এমন স্বপ্ন দেখলে কিন্তু আবার সৌভাগ্যের বিষয়, এটি জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে এবং সুসংবাদ আসতে চলেছে। তো আরো কিছু সতর্কবার্তার আরো দুই একটি স্বপ্ন হলো, স্বপ্নে যদি কোনো ব্যক্তি কাক দেখে, এই কাক স্বপ্ন দেখার ব্যাখ্যা হলো এটি চোর অথবা দাঙ্গাবাজ অথবা ফিতনা ফাসাদ হওয়ার আলামত। অর্থাৎ যেখানে আপনি কাক দেখেছেন স্বপ্নের মধ্যে, ওই জায়গায় আপনার কোনো চোর সমবেত হতে পারে অথবা ফিতনা ফাসাদ হতে পারে, ঝগড়া বিবাদ হতে পারে, সতর্কবার্তার বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ কালো জিরা দেখে, কালো জিরার তেল বা কালো জিরা খেতে দেখে, কালো জিরা স্বপ্ন দেখে, এটি দুঃখ কষ্ট আসার আলামত। জীবনে কোনো বড় দুঃখ কষ্ট বিপদ আপদ আসতে পারে, আল্লাহ তাআলা সাবধান করছেন। তো আমাদেরকে আল্লাহ তাআলা এই খারাপি থেকে হেফাজত করেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন হলো, শেখ, স্বপ্নে ভাত খেতে দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই।
দেখুন, স্বপ্নে ভাত খেতে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। স্বপ্নে ভাত খেতে দেখার মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে বিশেষ কোনো বার্তা দিচ্ছেন। এ সম্পর্কে আমরা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির সেই তাবিরুর রুইয়া কিতাব থেকেই আলোচনা করতে যাচ্ছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে চাউল দেখার ব্যাখ্যা এবং ভাত দেখার ব্যাখ্যা, চাউল ভাত খেতে দেখার ব্যাখ্যা একটি কাছাকাছি ব্যাখ্যা। একটি ব্যাখ্যা হলো, স্বপ্নে যদি কেউ চাউল দেখে, সাধারণ ব্যাখ্যা হলো এটি তার লাভবান হওয়ার আলামত, জীবনে সৌভাগ্যের বার্তা আসবে বা সুসংবাদ আসবে, যে কোনো ভালো কিছু সে লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি বিশেষভাবে ভাত দেখে, ভাত বা পাকা, সেটা যে কোনোভাবে ভাত দেখা, ভাত খেতে দেখা, ভাত ক্রয় করতে দেখা, ভাত পেতে দেখা, ভাত কেউ দিতে দেখা, এই সব স্বপ্নের ব্যাখ্যা হলো এটি ভালো কিছু তো ঘটবে, সাথে সাথে তার জীবনে কল্যাণ এবং বরকত আসবে। আল্লাহ তাআলা তার জীবনকে কল্যাণময় এবং বরকতময় করে দিবেন ইনশাআল্লাহ, এবং সাথে সাথে তার মনের আশা পূরণ হবে। আল্লাহ তাআলা তার জীবনের মনের যাবতীয় আশাগুলোকেও পরিপূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ, সৌভাগ্যের বিষয়। আর বিশেষভাবে যদি কেউ পোলাও খেতে দেখে বা বিরিয়ানি, খিচুড়ি, এ ধরনের কোনো উন্নত মানের ভাতের উন্নত মানের কোনো খাবার খেতে দেখে ভাত দিয়ে, তাহলে বুঝতে হবে এটি অতি শুভ লক্ষণ, অর্থাৎ এটি বড় ভালো কিছু ঘটার আলামত। আপনার জীবনে শীঘ্রই ভালো কিছু ঘটবে, সৌভাগ্য আসবে, খুশির বার্তা আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার রহমত লাভের আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ভাত অথবা ভাত খেতে দেখা, এই স্বপ্নের একটি ব্যাখ্যা সম্পর্কে ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি, যিনি বড় আল্লাহওয়ালা ইমাম, স্বপ্নের ব্যাখ্যা বিশারদ বুজুর্গ ছিলেন, তিনি বলেছেন স্বপ্নে ভাত বা চাউল দেখার তিনটি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত, আপনার অভাব অনটন দূর হবে, সম্পদ আসতে চলেছে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো আপনি মনের আশা পূরণ হবে, আপনার মনে যেই নেক আশাগুলো আছে আল্লাহ তাআলা পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো আপনার জীবনে কল্যাণ এবং মুনাফা লাভ হবে, আপনি ব্যবসা হোক অথবা চাকরি হোক, এক্ষেত্রে আপনি লাভবান হতে পারবেন, আপনার কর্মজীবনে ভালো কিছু ঘটতে চলেছে ইনশাআল্লাহ তাআলা। এছাড়াও স্বপ্নে যদি কেউ গোশত দিয়ে, বড় মাছ দিয়ে, ভালো মানের কোনো তরকারি দিয়ে ভাত খেতে দেখে, এটিও জীবনে ভালো কিছু ঘটার আলামত, অর্থ সম্পদ আসবে, সৌভাগ্য আসবে, কল্যাণ আসবে, সৌভাগ্যের বিষয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাচ্ছি। প্রশ্ন হলো, যে স্বপ্নগুলো দেখলে বুঝবো আমরা ভাগ্যবান, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো কি? দেখুন, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেক স্বপ্নই এমন আছে যেগুলো দেখলে আপনার ভাগ্যবান হওয়ার আলামত, অর্থাৎ ভাগ্যবান ব্যক্তিরাই এই স্বপ্নগুলো দেখে থাকে। এখন সেই স্বপ্নগুলো কি, এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি কিছু স্বপ্ন উল্লেখ করেছেন। কিছু স্বপ্ন হলো, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে কান্নাকাটি করছে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাচ্ছে, নিজের গুনাহের জন্য কাঁদছে, অথবা সাধারণ অবস্থায় কান্নাকাটি করতে দেখারও একটি ব্যাখ্যা হলো এটি বাস্তবেও তার জীবনে খুশির বার্তা আসবে, আল্লাহ তাআলা বাস্তবেও তাকে মাফ করে দিবেন এবং সে খারাপ পথ ছেড়ে দিয়ে হেদায়েতের পথে, দ্বীন ইসলামের পথে আসতে পারবে ইনশাআল্লাহ। বড়ই সৌভাগ্যের বিষয়।
আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে ওয়াজ শুনে কাঁদছে, অথবা কোরআন পড়ে কাঁদছে, কোনো হাদিস পড়ে কিতাব পড়ে কাঁদছে, জাহান্নামের ভয়ে কাঁদছে, এমন কোনো স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি আল্লাহ তাআলা তার উপরে সদয় হয়ে হবেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে, আল্লাহ তাকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ, বড়ই সৌভাগ্যের বিষয়। এছাড়াও স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে কান্নাকাটি করছে কিন্তু কোনো বিপদের কারণে, হয়তো কোনো বিপদে পড়ে অথবা কোনো ব্যথা পেয়ে কাঁদছে, এমন কোনো স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার বিবাহ হওয়ার আলামত বা হাসি খুশি জীবন লাভের আলামত, জীবনে ভালো কিছু ঘটবে। যদিও স্বপ্নের মাধ্যমে বোঝায় যে কোনো খারাপ কিছু, কিন্তু আসলে বাস্তব হলো এটি বিবাহ হবে অথবা তার জীবনে হাসি খুশি বা খুশির বার্তা আসতে চলেছে ইনশাআল্লাহ তাআলা। এছাড়াও ভালো কিছু ঘটার আলামত একটি স্বপ্ন হলো, স্বপ্নে যদি কেউ কূপ দেখে, কূপ, পানির কুয়া দেখে, পানির পুকুর দেখে, এই স্বপ্নগুলোর ব্যাখ্যা হলো জ্ঞানীগুণী এবং বুদ্ধিমত্তা লাভের আলামত। আপনি জ্ঞানীগুণী হতে পারবেন ইনশাআল্লাহ, অবশ্যই সৌভাগ্যবানরাই এই স্বপ্নটা দেখবে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কূপের সব পানি সে পান করে ফেলেছে, একটি কূপে বা হাউজে যত পানি ছিল পুকুরে সব পানি পান করেছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য বড়ই সৌভাগ্যের বিষয়, জীবনে সুখ শান্তি আসবে এবং প্রচুর সম্পদ বৃদ্ধি পাবে, সে সুখী জীবন লাভ করবে এবং অর্থ সম্পদ এত আসবে যে সে ধনী হওয়ারও আলামত হতে পারে ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে কূপে অনেক বেশি পানি, একেবারে পরিপূর্ণ পানি, কূপ ভরে গিয়েছে, পুকুর ভরে গিয়েছে, পানিতে টইটুম্বুর, এই মর্মে কোনো স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার সম্পদ বৃদ্ধি লাভের আলামত এবং তার জ্ঞান বৃদ্ধি লাভের আলামত এবং মানুষ তার প্রশংসায় পঞ্চমুখ হবে, মানুষ তার মাধ্যমে উপকৃত হতে চলেছে ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে আরেকটি স্বপ্ন যেটা সৌভাগ্যবানরা দেখবে বা সৌভাগ্যবান হওয়ার আলামত, সেটি হলো স্বপ্নে যদি কেউ কলিজা দেখে, গরুর কলিজা, খাসির কলিজা, এগুলো দিয়ে ভাত খাচ্ছে অথবা যে কোনোভাবে কলিজা স্বপ্ন দেখা, এটি অর্থ সম্পদ লাভের আলামত এবং বিভিন্ন নিয়ামত লাভ, শুধু অর্থ সম্পদই না, বিভিন্ন নিয়ামত আল্লাহ তাআলা তাকে দান করবেন ইনশাআল্লাহ।